Hyderabadi chai. এই প্রথমবার আসছি আমি, একটা ছেলের ভিডিও দেখেছিলাম, এখানে এসেছিলাম। গাইজ দেখো, এটা হচ্ছে বিজনেস দিমাগ, Free চা boy. Hello guys, welcome back to new episode. তো guys, daily vlog challenge number day eight. তো আজকে ভিডিও দোকান থেকে নিয়ে স্টার্ট হচ্ছে। মানে সকালে উঠে গোসল করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি দোকানে চলে এসেছিলাম। এসে বসে আছি, চশমা লাগানো হয়নি, ভুলে গেছি। মানে পড়ছি চশমা, অল টাইম মনে থাকছে না, কিন্তু আমার ডাক্তার বলেছে অল টাইম পরে থাকতে, তো আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। আর গাইস, দোকানে আমি একটু এক্সচেঞ্জ করেছি, মানে মালগুলো এক্সচেঞ্জ এইদিক ওইদিক করেছি, দাঁড়াও দেখাই। তো হচ্ছে কি, এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে একটু এক্সচেঞ্জ করেছি। এই দিক থেকে যত দিকে যা গ্লাসের আইটেমগুলো এই সাইডে করে দিয়েছি, টোটালি এইদিকে গ্লাস আইটেম করে দিয়েছি। আর এই দিকটা একটু মানে ভালো লুক লাগছে। এগুলো সব গোডাউনে এমন, তো গোডাউনে এরকম অনেক মাল পড়া আছে, তো ভাবলাম এটা সামনে শো করলে তবে দেখতে ভালো লাগবে। তো এখানে এই সামনে শো করেছি। আরও একটু একটু এক্সচেঞ্জ করছি, কেন দোকানকে মাঝের মধ্যে একটু একটু চেঞ্জ করতে হয় মালের ইয়ে, দেখতেই পাচ্ছ। বাকি এই আছে মাল, বাকি আছে ভিতরে, ভিতর থেকে নিয়ে বার করে করে এগুলো সব লাগিয়েছি। তো যাই হোক, কাজ ছিল কাল পরশু কাজ ছিল, দুদিন কাজ করেছি। আজকে সকাল থেকে এসে আসি, কাজ নেই এখন। তখন জোহরের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়ে নি, ফোন এমনিতে চার্জও নেই, তো ফোন চার্জ দিয়ে নামাজ পড়ে নি, খাওয়া দাওয়া করে তারপরে ফেরও কাজ মাজ যদি কিছু আসে তোমাদেরকে দেখাবো। তো যাই এখন নামাজ পড়ে নি। তো ফ্রেন্ড, একটা I ten grand Nios গাড়ি এসেছে, তো ওইটার একটু কাজ আছে, যেমন হেডলাইট, যেমন হেডলাইট চেঞ্জ করব, তারপরে তোমার সাইডে wheel cover, wheel cover change হবে, সামনে এমরড লাগবে, ভিতরে লাইটিং লাগবে, পিছনে ডিক্কি লাগবে, মোটামুটি একটু কাজ রয়েছে, তো এটা করে নিই। মাঝখানে পারলে আমি একটুখানি দেখাবো গাড়িটা যে কী কাজ হয়েছে। তো তো যাই এখন কাজটা করে নিই। নিচে থাকবে, হ্যাঁ নিচে থাক।
হ্যাঁ, নামিয়ে দিয়েছি, এতে আর নামানো যাবে না।
এবার ডিপার করা,
এই যে দুটো।
হ্যাঁ একবার আপার ডিপার করতে থাকো এমনি, হ্যাঁ বাস করো একবার, আবার ডিপার করো।
তো ফ্রেন্ড এই মকরবের নামাজ পড়ে বসে আছি। গিয়েছিলাম আমাদের চণ্ডীতলা রুবি হসপিটাল ছিল, এখানে আমার খালাতো বোন ভর্তি আছে। খালাদের পরিবারে একটা নতুন মেম্বার এলো আজকে, তো গিয়েছিলাম দেখতে। ওখান থেকে নিয়ে এসে এই নামাজ পড়ে এবারে বসে আছি। খালারা আছে ওখানে, খালারা শায়দ রাত্রিরে চলে যাবে, তারপরে ফের আসবে কালকে। এখন দু তিন দিন শায়দ রাখবে, তো দেখি কালকে ফেরত যাবো। এখন নাস্তার জন্য নিয়ে এসেছি বিসফ্রামের কেক। এই কেকটা খুবই সুন্দর লাগে, মানে মিল্ক, শুধু মিল্ক, আর এত সফট কেকটা খুবই সুন্দর। দেখি আটটার দিক করে বন্ধ করে চলে যাব। এখন নাস্তা করে বসে থাকি।
তো গাইজ এই এলাম দোকান থেকে, তো এসে ভাবলাম যে একটু চা খেতে যাবো। একটা নতুন চায়ের দোকানের সন্ধান পেয়েছি আমাদের শিয়াখলার এখানে, তো ওখানেই যাব। এটা আমায় নাজিজুল বললো, আমার পুরোনো ফ্রেন্ড, তোমরা নিশ্চয়ই চিনবে, যারা আমার ইনস্টা আইডিতে আছো তারা জানবে যে আগে আমরা অনেক রিলস ইয়ে বানিয়েছি ওই নাইজুল। তো আগে আমাদের টিম ছিল, টিম সেভেন স্টার। তো আমরা সব গ্রুপে ছিলাম, আমরা সব আগে বহুত ভিডিও বানিয়েছি অনেক। ওখানেই যাবো, মশার থেকে নৌকা তুলবো, তুলে তারপরে যাবো চায়ের দোকানে নতুন। তো চলো যাওয়া যাক।
তো গাইজ একটু বেরিয়েছি গাড়ি নিয়ে, মানে চা খাবার জন্যে।
কি গো ভাই, একলা ব্লগিং করছে নাকি গো ভাই?
তো নাইজুলের সঙ্গে অনেকদিন পর দেখা হলো। তো তোমরা যারা আমার ইনস্টাগ্রাম ফ্যান আছো তারা জানবে যে নাইজুল আমরা আগে টিকটকে যা করেছি, টিকটক কি জানো seven star, TikTok seven star আমাদের একটা টিম ছিল।
TikTok star, TikTok seven star team team.
তো আমরা অনেক আগে ভিডিও বানিয়েছি, তোমরা চিনবে নাইজুলকে, বহুত আমাদের টিকটকের ইয়ে ভিডিও আছে। তখন বললো একটা শিয়াখলে হায়দ্রাবাদি নতুন চায়ের দোকান হয়েছে, আমি চলো যাওয়া যাক, একটু ঘোরা যাক। তো চলো যাওয়া যাক। ভালোই তো পুরো অন্ধকার হয়ে আছে, ভালো ভিড় এখানে। হায়দ্রাবাদি চায় এই প্রথমবার আসছি আমি, একটা ছেলের ভিডিও দেখেছিলাম এখানে এসেছিলাম। তো আমরা এসেছি এখন শিয়াখলা হায়দ্রাবাদি চায়, মেন রোড, মেন রোডের অপোজিটে ভিড় দেখতে পাচ্ছ, একদম খাতারনাক ভিড়। এই হচ্ছে হায়দ্রাবাদি চায়। খালি ওখানে পুলিশ আছে বলে আমি ঠিকভাবে টানতে পারিনি গাড়িটা, নাহলে যা রিয়াকশান আসতো না। ও বারে করবো নে গাই। যা দেখো, এটা হচ্ছে বিজনেস দিমাগ। Free চা, ওয়াইফাইটা এত ছোট্ট, লোক Free চা বলেই দাঁড়াবে। এগুলো হচ্ছে বিজনেস দিমাগ। তো গাইজ নতুন হায়দ্রাবাদি চায়ের দোকানে চা খেলাম, মানে চাটা কি মোটামুটি একদম যে নতুন ইউনিক টাইপের এমন কিছু নয়, অনেক হার্ড মিষ্টি লাগলো, মানে মুখটা একদম মিষ্টি, কি বলবো অনেকই মিষ্টি হয়ে গেছে মুখ। বাস ঠিক আছে, মানে এক কাপ খেলে বেশ, দু কাপ খেলে আরও গা মানে গা গুইলে যাবে। তো এবারে যাই একটু রিয়াকশান মেরে চলে যাব। চলো।
ভিডিও করবি তো?
হুম
আচ্ছা, তোর তোর এই সাইডটা করলে তার মানে দিকে পড়বে।
ভালোই তো ক্যামেরা না কিন্তু
ভালো। হুম, বলছে ভালো ক্যামেরা।
আর হবে না, এবার তুই খালি আগের কর। দাঁড়া,
রিয়াকশন।
এখান থেকে দেখা যাচ্ছে না রে,
আধারে কিচ্ছু দেখা যায় না।
তো নেই আছে, আবার দেখছে। তোর এখানটা দেখা যাচ্ছে, ব্যাস।
আমার এখান থেকে ভালো ভালো দেখা যাচ্ছে।
মার্কেটে হবে, আমারটাই করতে হবে না, তোরটাই হোক। তোরটাই করছে তো তোরটাই কর, কারণ আমারটাই একটু কালো আছে।
কালোই আসছে রাতকে। আমাকে দেখাইনিস করি। হ্যাঁ,
ঠিক আছে, তোকে আগে দেখাবো।
ও এর পেছনটা দেখাবি। আরে
আমারটাই মারা।
ঘুরে ঘুরে সব দেখছে। হয়ে গেছে, খেল শেষ।
ঠিক আছে, আয়।
হ্যাঁ ঠিক আছে।
আর ভিডিওটা আগে পাঠা হোয়াটসঅ্যাপে আমার ডকুমেন্ট করে। তো চলো গাইজ, হলো একটু ঘোরা, বেশ ভালোই লাগলো। এবার যাই ঘরের দিকে, আর যা রিয়াকশান আসছে কি বলবো।
তো গাইজ বর্ষাকাল আসছে, এই বর্ষাকাল কেন বলছি, শীতকাল। অবস্থা দেখো শীতকালে।
এ এরম দেখলেই বুঝতে পারবে যে শীতকাল হয়ে গেছে।
আগের তোমাদের ভাত দিয়ে আমি খানিকক্ষণ পর পর্যন্ত চলে যাবে।
এত পোকা। তো গাইজ এই খাওয়া দাওয়া করে এলাম, আর নিচের অবস্থা দেখতেই পাচ্ছ, পোকায় পুরো ভরে গেছে যা অবস্থা। আর শুয়েছিলাম, আচানক সর্দি ধরে গেছে, ছিঁকে ছিঁকে হাল খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে এন্ড করে দিই। কিছু রিয়াকশন ভিডিও বানাবার ছিল, কিন্তু আজকে আর হবে না, হাল খারাপ। এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।